দুর্গোৎসবের মহানবমী আজ, বাজছে বিদায়ের সুর। কাল বিজয়া দশমীতে দেবী দুর্গা দোলায় চেপে চলে যাবেন স্বামীর গৃহ কৈলাসে। মহাষষ্ঠীতে গজে চড়ে মর্তে এসেছিলেন দেবী। 5 দিন মায়ের বাড়ি থাকার পর এখন শুরু হয়েছে বিদায় নেয়ার প্রস্তুতি।
মায়ের বিদায়ের সুর যেন পেয়েছে প্রাণ প্রকৃতিও। মহানবমীর বৃষ্টি স্নাত সকালে হাজির ভক্তরা। মায়ের কাছে প্রণাম জানিয়ে চলে মঙ্গল প্রার্থনা। দুর্গোৎসবের মহানবমীতে সিদ্ধিদাত্রী রূপে সকালে চলে পার্বতীর পূজা। ভক্তদের দেয়া ষোড়শ উপাচারের সঙ্গে ১০৮টি বেলপাতা, ১০৮টি পদ্ম, আমকাঠ, ঘি দিয়ে পূজা চলে পার্বতীর। নীলকণ্ঠ, অপরাজিতা ফুল ও যজ্ঞের মাধ্যমে চলে নবমী বিহিত পূজা। এর মাধ্যমে দেয়া হয় আহুতি। নবমীর তিথির শেষ সময়ে দেবী দুর্গতিনাশিনী আদ্যাশক্তি মহামায়ার আরাধনা পূজা, পুষ্পাঞ্জলি অর্জন। নবমীর সন্ধিক্ষণেই দেবী দুর্গা চামুণ্ডা রূপে মহিষাসুরকে বধ করে মহিষাসুর মর্দিনী হয়ে ওঠেন।
আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক এই ত্রিবিধ অবস্থানে আমাদের মধ্যে সত রজ তম এই সব থেকে আমরা যেন সিদ্ধি লাভ করি।
নবরাত্রির এই দিনে সিদ্ধিদাত্রীর উপাসনায় সংসারে সুখ এবং সমৃদ্ধি কামনা করেন অনুসারীরা।
আমার বাবা মা যেন যায় আর হচ্ছে সুস্থ যেন থাকে।
মার কাছে এটাই চাবো যে সবাই পৃথিবী যে যেখানে আছে সবাইকে যাতে ভালো রাখে, সুস্থ রাখে।
দেশ, আর্থসামাজিক কল্যাণ, প্রত্যেকের জীবনের উন্নতি সাধন, এটাই মায়ের কাছে প্রার্থনা।
তাই তো বেলপাতা, দূর্বা, ফুল হাতে পুরোহিতের চণ্ডীপাঠের সাথে মন্ত্রপাঠ আর দুঃখ ভরা চোখে মার সান্নিধ্য পেতে মরিয়া পুণ্যার্থীরা।
দুঃখ আছে যে মা আমাদের ছেড়ে চলে যাবে, আজকে দিনটাই যা আছে কালকেই আমাদের ছেড়ে চলে যাবে, তারপরও তার মধ্যেও আনন্দ খুঁজে পেয়েছি।
মাও হয়তো বা একটু দুঃখ কষ্ট আছে তার সন্তানদের জন্য।
নবমীর নিশির অবসান না চাইলেও এই নবমীর নিশিতেই তো রয়েছে দেবীর প্রস্থানের তিথি। তাই তো মণ্ডপে মণ্ডপে ছিল পুণ্যার্থীদের চোখে জল, উমার ফিরে যাওয়ার সময় যে হলো। Sultana Swarna, DBC news, Dhaka.